রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে ঘোষণা করা হয়েছে, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ হাজার টাকা বেশি থাকে, অর্থাৎ থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকার বেশি থাকে অ্যামাউন্ট সেভিংস অ্যাকাউন্টে, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে। এই কথাটা শুনে আপনি হয়তো চমকে যাচ্ছেন বা আপনি ভাবছেন যে ভাওতাবাজি দিয়ে চলে যাচ্ছি, অথবা কোনো রকম গুজব বলছি বা উল্টোপাল্টা কথা বলছি। এই কথাটা কতটা সত্যি বা কতটা মিথ্যা, এর আসল ঘটনা কি, সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসলে সম্প্রতি একটি খবর ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস নাকি একটি বড় ঘোষণা করে জানিয়েছেন, কারোর অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকার বেশি থাকলে তার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। কিন্তু এই খবরটা কতটা সত্যি বা কতটা মিথ্যা, সেটাই আজকের আমাদের আলোচ্য বিষয়। এই খবরটি ভাইরাল হওয়ার পর থেকেই আতঙ্কিত হয়ে পড়ছেন অনেক ভারতবাসী বা অনেক গ্রাহকই। স্বাভাবিকভাবে এটা কিন্তু আতঙ্কিত হওয়ারই একটা কথা বা ঘাবড়ানোরই একটা বিষয়। যখন কোনো জিনিস আমাদের লাইফের সাথে জড়িয়ে আছে বা আমাদের জীবনের সাথে জড়িয়ে আসে, সেই জিনিস নিয়ে যদি কোনো রকম গুজব বা কোনো রকম ঘটনা বা কোনো রকম কথা উঠে আসে, তাহলে সেই জিনিসটা নিয়ে সত্যিই মানুষকে ভাবায়। তাই এই খবরটি আদৌ সত্যি কিনা জানতে প্রেস কনফারেন্স বলছে প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফ থেকে ক্রস চেক করে দেখা হয়, অর্থাৎ প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফ থেকে ক্রস চেক করে দেখা হয়। তাতে জানানো হয়েছে এই সংবাদটি একেবারে পুরোপুরি ভুয়ো, ফালতু, হ্যাঁ এটাকে বলা যায় ফেক, আপনারা যেমনভাবে নেবেন, মিথ্যা কথা, ভুল, হ্যাঁ ভুয়ো, ফেক, এটাকে যা খুশিভাবে আপনারা বলতে পারেন। অর্থাৎ এই যে ব্যাংকে তিরিশ হাজার টাকার বেশি রাখলে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে, এই কথাটি সম্পূর্ণ মিথ্যা কথা। যে বা যারা এই কথাটি বলছে বা এই খবরটি ছড়াচ্ছে তার কালে গালে ঠাস করে একটা চড় মেরে দিন, ঠিক আছে? কারণ এইরকম ঘটনা বা এরকম কথা এরকম কথা কিন্তু সাধারণত বলে না কেউ, আবার এরকম জিনিস কখনো হবেও না। এটা কোনো এ হলো যে ব্যাংক তিরিশ হাজার টাকা, ব্যাংকে আপনি তিরিশ হাজার টাকা বেশি টাকা রাখছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এতে ব্যাংকেরই লস, ঠিক আছে? ভেবে চিন্তে একটু আপনারা দেখবেন। পিআইবি সাফ জানিয়ে দিয়েছে, রিজার্ভ ব্যাংক এমন কোনো নিয়ম আদপেই আনছে না। এমন কোনো নিয়ম চালু করা হবে বলে কোনো আলোচনাও করা হয়নি। তাই গ্রাহকদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রতিটি গ্রাহকই তাদের নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নির্ভয়ে ব্যবহার করতে পারে। একটা জিনিস মাথায় রাখবেন, যে জিনিস যে ঘোষণাটা হচ্ছে সেই ঘোষণাটা যেখান থেকে হচ্ছে তাদের লস হচ্ছে না তো। এই যে তিরিশ হাজার টাকা বেশি রাখা যাবে না, এই ঘোষণা যদি করে তো ব্যাংকেরই লস ভাই, কারণ ব্যাংকে যত টাকা রাখবেন তত তারা ব্যবহার করতে পারবে, তত তাদের বেশি সুদ হবে, সেখান থেকে আপনাকে সুদ দেবে। এইভাবে সিস্টেম চলবে, ঠিক আছে। এবার ব্যাংক যদি লিমিট কমিয়ে দেয় সেক্ষেত্রে আপনার লস, আপনার তো কোনো লস না, আপনি ঘরে আপনি ঘরে টাকা রাখবেন, ব্যাংকেরই লস। তাই সেই ক্ষেত্রে এইসব নিয়ম ফালতু, এগুলো সম্পূর্ণ গুজব। তো এগুলো যারা বলছে বা যেখানে আপনারা দেখছেন সেই সব জিনিসগুলো থেকে, সেই সব খবরগুলো থেকে বা সেই সব ভিডিওগুলো থেকে বা সেই সব ব্যক্তিদের থেকে দূরে থাকবেন, কারণ তারা ফালতু ফালতু এই ধরনের খবর বা গুজব বানিয়ে আপনার মনে চিন্তা এনে দেয়। ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুসারে কোনো ব্যক্তি তার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রাখতে পারবেন সেই সম্পর্কিত কোনো নিয়ম নেই। কেউ চাইলে হাজার, লাখ অথবা কোটি টাকাও ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখতে পারবেন। হ্যাঁ, তবে সেক্ষেত্রে কিছু নিয়ম আছে। মনে করুন এখানে একটা জিনিস বলে দিই যেটা না বললেই নয়। মনে করুন আপনি সাধারণ মানুষ, আপনার মিনি ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে, মানে সিএসপিগুলোতে বা স্টেট ব্যাংকের কথাই ধরে নিলাম, গ্রামে যে ব্যাঙ্কগুলো রয়েছে সেখানে। এবার সেখানে লিমিট হচ্ছে আপনার দশ লাখ টাকা, ঠিক আছে। আপনি দশ লাখ টাকার মধ্যে লেনদেন করতে পারেন, টাকা জমা তোলা করতে পারবেন। এবার সেক্ষেত্রে আপনি যদি আরও বেশি টাকা জমা তোলা করতে চান সেক্ষেত্রে আপনার লিমিটটা বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। একটা লিমিট ধার্য করা থাকে, সেই লিমিট অনুযায়ী কিন্তু আপনি টাকা জমা তোলা করতে পারবেন সেই ব্রাঞ্চে বা সেই ব্যাংকে থেকে। এছাড়াও টাকা জমা তোলা করার ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা রাখেনি আরবিআই। যদিও দৈনিক কত টাকা তোলা যেতে পারে সেই সংক্রান্ত কিছুই সাদা কিছু সাধারণ নিয়ম রয়েছে। নিজের টাকার উৎসের হিসাব যদি সঠিকভাবে কাছে থাকে তাহলে থাকে থাকলে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে ব্যাংকের সর্বোচ্চ ব্যালেন্সের বিষয়ে কিছু বলা না হলেও সর্বনিম্ন ব্যালেন্স কত থাকতে পারে সে বিষয়ে একটি নিয়ম অবশ্যই থাকে। হ্যাঁ, এটা সব ব্যাংকেই থাকে যে মিনিমাম ব্যালেন্স কত রাখতে হবে, এটা প্রতিটা ব্যাংকে থাকে। আপনারা যেহেতু ব্যাংক অ্যাকাউন্টে যে ভিডিওটা দেখছে তারাও ব্যাংক অ্যাকাউন্ট আছে, সে বিষয়গুলো জানে। অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে কমপক্ষে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা থাকা উচিত। সেই পরিমাণ টাকার কম টাকা অ্যাকাউন্টে থাকলে ব্যাংক চার্জ কাটা শুরু করে। প্রতিটা ব্যাংকের ক্ষেত্রে এই চার্জ কাটার পরিমাণ অভিন্ন হয়ে থাকে। এই জিনিসগুলো একটু জেনে নেবেন। আর এই যে তিরিশ হাজার টাকা ব্যাপার, এটা সম্পূর্ণ মিথ্যা বা সম্পূর্ণ ভুয়ো। এই জিনিসগুলোর মধ্যে কোনোটা কোনো রকম সত্যতা নেই। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই যেটা না বললেই না, এই যে হাইয়েস্ট লিমিট রাখার ব্যাপারটা যেটা বললাম আর কি, সেটা ক্ষেত্রে কিন্তু লিমিট আছে। তবে বিভিন্ন ব্যাংকে বা বিভিন্ন আপনার যে ব্রাঞ্চের শাখা রয়েছে সেই ব্রাঞ্চের নিয়ম অনুযায়ী যে সেখানে কত টাকা আপনি রাখতে, হাইয়েস্ট কত টাকা পর্যন্ত আপনি জমা তোলা করতে পারবেন, কত টাকা পর্যন্ত আপনি রাখতে পারবেন, সেটা সেই ব্যাংকে গিয়ে আপনি জানলেই জানতে পারবেন যে কত লিমিট রয়েছে। তবে মিনিমাম ব্যালেন্সের ক্ষেত্রে অবশ্যই লিমিট রয়েছে, যে আপনার যদি গ্রামীণ এলাকায় হয়ে থাকে সেক্ষেত্রে দেখা গেল মিনিমাম পাঁচশো টাকায় আপনি রাখতেই হবে, যেটা না রাখলে আপনার অনেকের ক্ষেত্রে ব্যাংকের ব্যালেন্স মাইনাসে চলে যায়। কেন চলে যায়?
সেগুলো শহরাঞ্চলে। আর প্রাইভেট ব্যাংকে বা পাবলিক ব্যাংকে বিশেষ করে এই ধরনের জিনিসগুলো বেশি হয়। মনে করুন সেখানে আপনার লিমিটই থাকে পাঁচ হাজার টাকা, হ্যাঁ, এই লিমিট মানে লিমিটই থাকে বলতে কি মিনিমাম ব্যালেন্সের, এই টাকাটা আপনাকে রাখতেই হবে, না রাখলে আপনার টাকা মাইনাসে চলে যাবে। এই ধরনের ঘটনাগুলো ওই প্রাইভেট ব্যাংকে বা পাবলিক ব্যাংকে হয়ে থাকে। তবে এই গ্রামে সাধারণ মানুষদের এইসব কোনো নিয়ম থাকে না। আর অনেকে আছে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, জিরো টাকা রাখলেও কোনো রকম প্রবলেম আপনার হবে না। তবে সাধারণত এখন গ্রামীণ এলাকায় যে ব্যাংকগুলো রয়েছে সেখানে মিনিমাম পাঁচশো টাকা রাখার একটা নিয়ম যেটা বলছে যে পাঁচশো টাকা রাখতে হবে। কেন রাখতে বলে? যাতে আপনার অ্যাকাউন্টটা ঠিক থাকে। ব্যাংকের ম্যানেজাররা বলে না সবসময় যে একটা ব্যাংকে টাকা রাখুন, টাকা রাখুন, হ্যাঁ, কমসে কম পাঁচশো টাকাও ফেলে রাখুন, তাতে কী হয় আপনার অ্যাকাউন্টে লেনদেন করবেন তো আপনার অ্যাকাউন্টটা চালু থাকবে, কোনো রকম প্রবলেম হবে না। তো সেই কারণে আপনাদের ভালোর জন্যই সেখানে বলা হয়। তবে কোনো জোর জবরদস্তি নেই যে আপনাকে রাখতেই হবে। হ্যাঁ, তবে হ্যাঁ, এই যে যে বিষয়টা নিয়ে আজকে আমরা ভিডিও বানালাম যে তিরিশ হাজার টাকা বেশি রাখলে নাকি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, তবে এই খবরটা সম্পূর্ণ ভুয়ো। বারবার সতর্ক করছি আপনাদেরকে, আবারও বলছি এইসব জিনিসগুলো থেকে একটু দূরে থাকবেন। যে বা যারা বলছে তাদের থেকে দূরে থাকবেন, তাদেরকে সঠিক বিষয়টি কানে ধরে শিখিয়ে দেবেন, কারণ এই রকম নিয়ম এখনও পর্যন্ত আসেনি বা ভবিষ্যতেও আসবে না। কারণ ব্যাংক তাদের লস করে কোনো রকম নিয়মকানুন করবে না। ব্যাংক কেন, কোনো কোম্পানি বলুন, কোনো কিছু বলুন, কেউ তাদের লস করে কোনো রকম নিয়ম আনবে না বা আনা উচিত নয়। এটা একটা সাধারণ কমন সেন্স, যেটা আপনিও জানেন আমিও জানি, ঠিক আছে? তাও এই বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনার প্রয়োজনীয় মতামত বা প্রয়োজনীয় বক্তব্য যদি কিছু থেকে থাকে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আপনার মতামতও কিন্তু খুব মূল্যবান। ধন্যবাদ।